السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. পবিত্র শাবান মাস বরকতের মাস। এই শাবান মাসের মধ্যে একটি বরকতময় রজনী রয়েছে, তার শবে বরাত। শবে বরাত এটা ফার্সি শব্দ, যা শব এবং বারাত দুটি শব্দ মিলে গঠিত হয়েছে। সব শব্দের অর্থ রাত, বারাত শব্দের অর্থ হলো নাজাত, মুক্তি, রক্ষা, রেহাই ইত্যাদি। এ রাতে যেহেতু অসংখ্য এ রাতে যেহেতু অসংখ্য গুনাহগারের গুনাহ মাফ করা হয় এবং অসংখ্য অপরাধীদের অপরাধ ক্ষমা করা হয়, সেহেতু এ রাত মুসলমানদের মাঝে শবে বরাত বলে প্রসিদ্ধ। হাদিস শরীফে এ রাতের অনেক ফজিলত বর্ণিত রয়েছে। যে সকল ফজিলত বর্ণিত রয়েছে তার মধ্যে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত হযরত আলা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রাতে নামাজে দাঁড়ালেন। এই রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, অথবা বলেছেন, ও হুমায়রা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার দীর্ঘ সিজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের চোদ্দ তারিখের দিবাগত রাত। আল্লাহ রাব্বুল আলামিন অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগী হন।
এই রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের প্রতি অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় এই রাতে দীর্ঘ নামাজ পড়া, নফল নামাজ পড়া, যাতে সিজদা ও দীর্ঘ হয় এবং এই রাতে বেশি বেশি পরিমাণ কুরআন শরীফ পাঠ করা, কুরআন কারীম তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, ইস্তেগফার করা, দোয়া করা এবং কিছুটা কিছুটা ঘুমানোর প্রয়োজন হলে ঘুমানো। এমন যেন না হয় যে এই রাতে সারা রাত আমি নফল ইবাদত বন্দেগী করলাম এবং ফজরের সময় হলে, জামাতের ফজরের নামাজের সময় হলে আমি জামাতে নামাজ আদায় করতে পারলাম না, এমন যেন না হয়। হযরত আলা আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাত চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, তোমরা এই রাতটিতে ইবাদত বন্দেগী করো এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এ রাতে সূর্যাস্তের পর আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, ডাক দিয়ে বান্দাদেরকে বলেন, কোন ক্ষমা প্রার্থী আছো যে আমি তাকে ক্ষমা করব? আছো কোন রিজিক প্রার্থী যার নাকি রিজিকের অভাব, আমার কাছে চাও, আমি তাকে রিজিক প্রদান করব, রিজিক দিব। আছো কি কোনো বিপদগ্রস্ত লোক? আছো কি কোনো পেরেশানিগ্রস্ত লোক? পেরেশানি লোক, আমি তাকে পেরেশানি দূর করে দেব, আমি তার পেরেশানি দূর করে দেব, আমি তার বিপদ মুক্ত করব। এভাবে সুবে সাদেক পর্যন্ত আল্লাহ তাআলা মানুষদের প্রয়োজনে কথা বলে তাদেরকে ডাকতে থাকেন। সুতরাং আমাদেরকে এই রাতে এই রাতে বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে কাটাবো ইনশাআল্লাহ।